আজ বাসায় মেহমান আসছে গ্রাম থেকে ডাক্তার দেখানোর জন্য। ওদের জন্য ঝটপট কিছু রান্না করে নিলাম। একটু ডিম ভুনা করব, ইলিশ মাছ রান্না করব ঝোল ঝোল করে, আর মাংস রান্না করব। আমি এবার মশলাটা দিয়ে নিচ্ছি। তেলের উপর পেঁয়াজ, মরিচ সবগুলা দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলাপাতিগুলো দিয়ে নিলাম। আর হচ্ছে ওরা আসে অনেক দূর থেকে, অনেক কষ্ট করে। তো আমার মনে হয় যে যারা অসুস্থ হয় তাদেরকে সেবা করা, আর সেবা করতে আমার খুব ভালো লাগে, আর ওরা আমাকেও পছন্দ করে। এজন্য ডাক্তার দেখাতে এসে আমাদের বাসা আসে। আর এটা নিজের গর্ব বলে না, আল্লাহ আমার তৌফিকে যেটুকুন দেয় আমি সেটুকুনে চেষ্টা করি করার জন্য। তো রান্নাটা করলাম, এই যে ইলিশ মাছটা দিয়ে দিলাম দুই চুলাতে। মানে এত তাড়াতাড়ি করছে, ওরা আসতে এসে আমাকে ফোন দিয়েছে, আগে বলি নাই যে আমরা আজকে আসব। এই জন্য তাড়াতাড়ি করে দুই চুলাতেই দিয়ে দিচ্ছি, একবারে দুটো রান্না করছে, তাড়াতাড়ি হয়ে যায়। ওরা এসে আবার দুপুরে খাবে, আর আমাকে অনেক পছন্দও করে। এই জন্য আর কি যে আরও অনেকেই আছে, তবে আমার উপরে একটু বেশি ভরসা করে। ওদের খাওয়াই টাওয়াই আবার ডাক্তার দেখায়ে, টেস্ট করায়ে, আবার বাসায় নিয়ে আসছে, ওদেরকে রেস্ট করায়ে তারপর ওরা বিকেলের দিকে যাবে। এই জন্য আর কি আগে থেকেই আমার কাছে বলে যে আমরা আসছি। আবার পাশেরটা ডিম ভোনার জন্য মশলা দিয়ে দিচ্ছি। প্রেশারে তাড়াহুড়ো করে মাংসটাও দিয়ে দিলাম, যে এখন কষিয়ে কষিয়ে রান্না করতে গেলে অনেক টাইম লাগবে, আর এভাবে প্রেশারেও ভালো লাগে। মাংসটা হয়ে গেলে যে আমি তারপরে নামিয়ে কড়াইতে দিয়ে মশলা দিয়ে একটু রান্না করে দেখেন কালারটা কত সুন্দর আসছে, টেস্টও অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। যেমন কালার তেমন টেস্ট হবে, আর কালার কালারেই বোঝা যায় যে টেস্ট হবে কি হবে না। যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করলাম, ওদের খাওয়ানোর জন্য টেবিলটা রেডি করলাম। আমার রান্না কমপ্লিট। মাংসটা একটু আলু দিয়েছি ঝোল ঝোল করে, ইলিশ মাছের ঝোল করছি, ডিম ভুনা ফাইনালি রেডি।
খাবারগুলো। আর জানি না কার কাছে কেমন এটা লাগবে। আর আমার এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসায় আমার পাশে থাকবেন।